আসসালামু আলাইকুম, welcome to my channel Hj Food. কেমন আছেন সবাই ভিউয়ার্স? আজকে আমি আপনাদেরকে মাত্র দুইটি উপকরণ দিয়ে খুব হেলদি একটি আইসক্রিমের রেসিপি তৈরি করে দেখাবো, আর সেটি হচ্ছে ড্রাগন আইসক্রিম। তো চলুন তৈরি করে নেওয়া যাক হেলদি এবং ডিলিশিয়াস এই আইসক্রিম রেসিপিটি। ড্রাগন আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে তিনটি ছোট সাইজের ড্রাগন ফল কিউব করে কেটে নিয়েছি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এই কিউব করে কেটে নেওয়া ড্রাগন ফলগুলোকে ম্যাশ করে নিচ্ছি। তবে আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আর চামচ দিয়ে ম্যাশ করার সময় খেয়াল রাখবেন যেন বড় কোনো চাংস না থাকে। ফলটাকে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে এক পাশে সরিয়ে রেখে একটি বক্স নিয়ে নিচ্ছি এবং এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম। যেহেতু আজকে আমি শুধুমাত্র দুইটি উপকরণ দিয়ে আইসক্রিমটি তৈরি করে নেব, আর ক্রিমটা অবশ্যই বরফ ঠান্ডা হতে হবে, তা না হলে ক্রিমটা বিট করলে ফ্লাফি হবে না। ক্রিমটা নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি ম্যানুয়াল হ্যান্ড বিটার দিয়ে ক্রিমটাকে 8 থেকে 9 মিনিট বিট করে নিব। তবে আপনাদের যাদের কাছে হ্যান্ড বিটার আছে, অর্থাৎ ইলেকট্রিক হ্যান্ড বিটার আছে, তারা প্রথমে 1 মিনিট লো স্পিডে বিট করে নেবেন। আমার ইলেকট্রিক হ্যান্ড বিটার আছে, কিন্তু আপনাদের যাদের ইলেকট্রিক হ্যান্ড বিটার নেই তারা কিভাবে করবেন সেটা দেখানোর সুবিধার্থে আমি আজকে ম্যানুয়াল হ্যান্ড বিটার দিয়ে ক্রিমটাকে বিট করে নিচ্ছি। আর যাদের কাছে ম্যানুয়াল হ্যান্ড বিটারটা নেই তারা হ্যান্ড হুইস্ক দিয়েও বিট করে নিতে পারেন। 6 থেকে 7 মিনিট বিট করে নেওয়ার পর আমার ক্রিমটা অনেকটাই ফ্লাফি হয়ে গেছে, একটা সফট পিক তৈরি হয়েছে। ঠিক এরকমটাই প্রয়োজন, এর থেকে বেশি আর স্টিফ করা যাবে না, তাহলে আইসক্রিমটা ভালো লাগবে না খেতে। তা এখন আমি এতে ম্যাশ করে নেওয়া ড্রাগন ফ্রুটসটা মিশিয়ে আবারও 2 থেকে 3 মিনিট একটু বিট করে নিচ্ছি। তবে যারা ইলেকট্রিক বিটার ইউজ করবেন তারা ফ্রুটসটা অ্যাড করার পর মাত্র 1 মিনিট বিট করে নিলেই হবে। 2 মিনিট হয় আমি ম্যাশ করা ড্রাগনটা দেওয়ার পর বিট করে নিচ্ছি। আপনারা একটু দেখতে পাচ্ছেন এটা কতটা ফ্লাফি হয়ে গেছে। তো আমার ড্রাগন ফলটা ক্রিমের সাথে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি বক্সের গায়ে উপরের দিকে লেগে থাকা ক্রিমটাকে একটি স্প্যাচুলা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর আমি এই বক্সটাতে আইসক্রিমটা সেট করব। তো এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আইসক্রিমটা কতটা ফ্লাফি এবং ক্রিমি হয়েছে, এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আইসক্রিমটাকে সেট করার পালা, তাই বক্সের যে ঢাকনাটা আছে সেটা দিয়ে আমি বক্সের মুখটা বন্ধ করে দিচ্ছি এবং ফ্রিজে রেখে দিচ্ছি 7 থেকে 8 ঘন্টা। আর আমি যেহেতু ওটা রাতে তৈরি করেছি তাই সারা রাতের জন্য রেখে দিচ্ছি।
ফিরে আসলাম আইসক্রিমটা সেট হওয়ার পর। তা আমি এটাকে একটু আগে থেকেই ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম। এখন আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। আর আপনারা এসে দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর ক্রিমি হয়েছে, আর দেখতেও কতটা ইয়ামি মনে হচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে নেই। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে খুবই মজাদার এবং সুস্বাদু ড্রাগন আইসক্রিম। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।